হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো। ঘরকুনো গৃহিনী চ্যানেলে তোমাদের শুভেচ্ছা। তো আজকের আমার দুপুরের রেসিপি ছিল মাংসের ঝোল আর ভেড়িমোলা। ভেড়িমোলাটা বলছি কারণ ভেড়িমোলাটা ঠিক মানায় না, মাংসের ঝোল ভেড়িমোলা এটা কোনো খাবার, আলু ভাজা বেগুন ভাজা এসব মানায়। তবে আমার ভেড়িমোলা খেতে ভালো লাগে, মাংসের ঝোলটা আমার অতটা পছন্দ না, তার জন্য আমি নিজের জন্য বানিয়েছিলাম। তো নিজে তো আর একা খেতে পারবো না, তাই বাড়ির সবার জন্যই বানিয়েছিলাম। তো আমার বাড়িতে বেশি সদস্যও না, তাই অল্প অল্প সবার জন্যই বানিয়ে নিয়েছিলাম। তো একজন খেটে খাওয়া মানুষের পরিবারে মাংস হলে আর কিছু তার সাথে হয়ই না, তার জন্য মাংসের ঝোল ভাত হয়েছিল। তো এই মাংস রান্নার রেসিপিটা আমি শিখেছিলাম আমার দিদির কাছ থেকে। আমার দিদি আমার থেকে হয়তো আরও ভালো রান্না করে, আমি তার থেকে শিখে একটু একটু ভালো করার চেষ্টা করছি। মানে ভালোভাবে, মানে আমার দিদির কাছ থেকে শিখেছি, তো সবাই বাড়িতে বলে নাকি ভালো করি, তার জন্য আমিই রান্না করছি। তো মাংসের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো বলি, ফার্স্ট আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার পর, মানে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তবে কিন্তু একটু সিদ্ধ সিদ্ধ টাইপের হয়ে যাবে, যাতে জলটা কম লাগে সিদ্ধ হওয়ার জন্য। তারপর কড়াই তেল দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি কালারের জন্য, অল্প বেশি না। তারপর দিচ্ছি রসুন বাটা। অনেকেই প্রথমে পেঁয়াজ ভাজে, তাতে কিন্তু লাস্টে রসুন দেয়, আদা দেয়, তো তরকারিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আদা রসুনের একটা স্মেল ছাড়ে। তো সেটা যাতে না হয় তার জন্য ফার্স্ট রসুনটা ভেজে নিতে হবে। তো তোমরা ভাবছো রসুনটা হয়তো পুড়ে যাচ্ছে বা চুঁয়ে যাচ্ছে, তেমন কিছুই না, ওটা ভাজাই হচ্ছে, লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা গোটা, এতে তরকারির স্বাদটা ভালো হয়। তবে আমি ঝালের জন্য লঙ্কা বেটে দিয়েছিলাম, বাট কাঁচা গোটা লঙ্কা দিলে স্বাদ ভালো হয়। আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, তোমরা দেখতেই পাচ্ছ, এতে ভাজা ভালো হয়, ভালোভাবে ভাজাটা হয়। আর লাস্ট দিচ্ছি আদা বাটা। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এতে টমেটো অ্যাড করে দিচ্ছি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি একটা বাটিতে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা অল্প অল্প করে এতে মিক্সড করব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এতে ভেজে রাখা আলুটা মিক্সড করার পর দিয়ে দিব মাংস, দিয়ে পুরোটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব বেশ অনেকক্ষণ। আমি কষানোটা বেশ অনেকক্ষণ ধরে করলে মাংসের স্বাদ বেশি ভালো হয়, তাই যতটা সম্ভব বেশি করে অনেকটা টাইম ধরে মাংসটা কষানোর চেষ্টা করবেন। মাংস নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন নিচে একটু একটু লেগে লেগে যাচ্ছে, ঠিক সেই সময় জল অ্যাড করবেন। তো আমি মাংসের জুস একটু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তাই জন্য একটু বেশি পরিমাণ জল অ্যাড করে দিয়েছিলাম।
তো মাংস কষিয়ে নেওয়ার পর জল অ্যাড করে দিয়েছিলাম, তারপর সিদ্ধ হয়ে গেলেই রেডি হয়ে যাবে মাংসের তরকারি। তো ফার্স্টেই বলেছি এই ভেনিমলাটা আমি নিজের জন্য করেছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ছোটো ছোটো ভিডিওর জন্য আমার পাশে থেকো। নমস্কার।